এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আমার আরেকটি নতুন ভিডিওতে সবাইকে অনেক অনেক welcome. তো দেখতেই পাচ্ছ সকালবেলা একটু চা বানিয়ে নিয়ে বসে পড়েছি, আর বাকি কাজ বাজ করে আমি চান করব। আর হচ্ছে কি বলতো, অনেক কাজ বাজই ছিল, আর করে নিলাম সকাল সকাল, আরও অনেক কাজ বাজ করতে হবে। তো যাই হোক, চান করার আগেগুলো সব কমপ্লিট করে নিয়ে নেবো। তারপর
তো দেখো এখন কতগুলো কাপড় ধুয়েছি, এত কাপড় জামা ধুয়েছি আর পারছি না। এখন রান্না বাকি আছে, মা বাটা সিদ্ধ ভাত করে খাবো দুপুরবেলা। উফ, সত্যি একদমই পারছি না। এতগুলো জামা কাপড়, কালকের বাসনপত্র ছিল, তো সবগুলো ধুয়ে নিয়ে এখন আর পারছি না। এখন শুধু মা বাটা সিদ্ধ ভাত করলেই বাঁচি। এই যে তোমরা দেখতেই পাচ্ছ, এইটারে ভর্তি, এইদিকে টারে ভর্তি, এইদিকে ওইদিকে, এখানেই দুটো তার এখানে ভর্তি। যাই হোক, এখন যাব ঘরে।
জামা কাপড়গুলো ধুয়ে দিয়ে দিলাম, আর ভিডিও তো করতেই হবে, তার জন্য একটু টাইম বেশি লাগে। তারপর ঘরে গেছিলাম, রান্নাবাড়ি বসিয়েছি, তারপরে দেখি বৃষ্টিও চলে এসেছে। আবার চলে এসেছি ছাদে, এসে জামা কাপড় ওঠাচ্ছি। আর এত আকাশটা বদমাশ করে না কি আর বলবো, এইদিকে কাজ এইদিকে এরকম পারছি না, তবুও বলে আমরা কাজ করি না। দেখো তোমরাই দেখো, সারাটা দিন এইটা ওটা টুকিটাকি করতেই জীবনটা চলে যায়। তো যাই হোক, ব্লগটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর বেশি বাড়াচ্ছি না, এই পর্যন্ত ছোটো মোটো একটা মিনি ব্লগ তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা।